বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। ICC T20 world cup 2024-এর গ্রুপ পর্বের 40 ম্যাচের 21টি ম্যাচ শেষ, তার মানে প্রায় অর্ধেক খেলা শেষ হয়ে গেছে গ্রুপ পর্বের। তো কিছুটা সামারি তুলে আনছি, আপনারা লক্ষ্য করুন আমাদের আশেপাশে যারা আছেন। তো এ পর্যন্ত ভারত দুইটি ম্যাচ খেলেছেন, দুইটিতেই জয়, পয়েন্ট 4। যুক্তরাষ্ট্র দুটি ম্যাচ খেলেছেন, দুটিতেই জয় করেছেন এবং তাদের পয়েন্ট 4। কানাডা দুটিতে খেলেছেন, একটিতে জয় হয়েছেন, একটিতে পরাজয়। পাকিস্তান দুটিতে খেলেছেন, দুটিতেই পরাজয়, পয়েন্ট 0। আয়ারল্যান্ড দুটিতে খেলেছেন, দুটিতেই পরাজয় হয়েছে, পয়েন্ট 0। মজার বিষয় হলো, আফগানিস্তান ছোট্ট একটি দেশ, আমরা বাংলাদেশ ছোট, কিন্তু ছোট হলেও আফগানিস্তানের আমরা গোনায় ধরি না। সে আফগানিস্তানও দুটি ম্যাচ খেলেছেন, দুটিতেই জয় হয়েছেন, তাদের পয়েন্ট 4। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ খেলেছেন দুটি ম্যাচ, একটিতে জয় হয়েছেন, একটিতে পরাজয়। আমাদের পয়েন্ট হলো 2। তো মজার বিষয় হলো, গতকালকে আফ্রিকার সাথে খেলায় আমরা ভেবে নিয়ে গেছিলাম যে অন্তত আমরা জিতে যাব, আমাদের পয়েন্ট 6 হবে, আমরা সুপার এইটে নিশ্চিত করব ইনশাল্লাহ। কিন্তু শেষ পর্যন্ত আমরা আশায় ছিলাম, যখন 30 বলে 31 রান দরকার, উইকেট ছিল 4, তখনও 6টি উইকেট হাতে থাকতেও আমরা সেই 30 বলে 31 রান করতে পারিনি। শেষে এসে যে মাহমুদুল্লাহ রিয়াদ ঝুঁকি নিয়েছিল, এই ঝুঁকিটা আরও 2 ওভার থাকতেই নেওয়া উচিত ছিল।
তাহলে হয়তো জিততে পারতাম। পাকিস্তান যেমন ভুল করেছে, ঝুঁকি নিয়েছে, শেষে একদম শেষে এসে ঝুঁকি নিয়েছে আর উঠতে পারেনি। ঠিক ঝুঁকি, উইকেট হাতে থাকলে ঝুঁকিটা আগেই নেওয়া উচিত ছিল। আর ইতিমধ্যে আম্পায়ারের একটি ভুল ছিল, ভুল সিদ্ধান্তেও আমরা 4টি রান হারিয়েছি। তো মাহমুদুল্লাহ রিয়াদ শেষে যে হিট করেছিলেন, শেষ দুই বলের আগের বলটি, তো আমরা ধরে নিয়ে গেছিলাম যে 6 হয়েছে। সবাই উল্লাসে মেতে উঠেছিল যে 6 আমরা জিতে গেছি। আমার এক বন্ধু Azad ম্যানেজার, উনি হিটের পরেই উল্লাসে দাঁড়িয়ে গেছেন, কিন্তু দাঁড়ানো থেকে বসতে পারে না। বসার আগেই দেখে যে না, এটি 6 হয়নি, আউট হয়ে গেছে। এটি খুব বেদনাদায়ক। এই জন্যই বলি যে এই খেলা দেখতে হলে আমরা যারা বয়স্ক, আমরা প্রেশারের ওষুধ নিয়েই বসি। তো তাকে মাথায় পানি পুনি দিয়ে ঠান্ডা করা হয়েছিল। তো এরপরে আমাদের একটি আশা আছে যে কানাডার সাথে আমাদের একটা খেলা আছে, যদি কানাডার সাথে আমরা জিততে পারি, জেতার সম্ভাবনা আছে। যদি আফ্রিকার সাথে সাউথ আফ্রিকার সাথে যেমন খেলছে, যদি এরকম হাড্ডাহাড্ডি লড়াই করে এবং বুদ্ধিমত্তার সাথে লড়াই করে এবং টপ অর্ডার ব্যাটসম্যান যারা আছে তারা যদি একটু বুঝে শুনে খেলে, তাহলে আমার মনে হয় কানাডার সাথে আমরা জিততে পারি। আর যদি জিতে যাই তাহলে আমরা সুপার এইটে খেলতে পারবো ইনশাল্লাহ। তো সকলেই দোয়া করবেন আমরা যাতে সুপার এইটে খেলতে পারি এবং কানাডাকে হারাতে পারি। আর সাকিব আল হাসানের বিষয়ে একটু কথা বলাই উচিত। সাকিব আল হাসানের আসলে খেলা উচিত না। আর কোনো খেলোয়াড়কে রাজনীতিতে ফ্রন্ট লাইনে এভাবে চান্স দেওয়া উচিত না, একদম সামনে। রাজনীতি তারা করলেও ভিতরে ভিতরে নিচু স্তরে করতে পারে। আমাদের দেশে প্রায় 20 কোটি মানুষ, এরকম ভালো প্লেয়ার অনেক খুঁজে পাওয়া যাবে যদি ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয় এবং ক্রিকেটের জন্য একটি স্কুল খোলা উচিত ট্রেনিংয়ের জন্য।
ভালো ফিগার, ভালো প্লেয়ার অবশ্যই পাওয়া যাবে। দেন ভারতের ব্যাটিং লাইন, তারা যে ব্যাট করে, হিট করে, যে ঘুইরা উইরা আর একদিকে জায়গা, মনে হয় যেন হাতও ছিঁড়া যাইব, ঠিকই ওই বল বাউন্ডারি পার হইয়া ছয় হয়ে যায়। কিন্তু আমাদের ব্যাটাররা তা পারেন না, এটি দুঃখজনক আক্ষেপ। তো সবাই দোয়া করবেন যাতে কানাডার সাথে আমরা জিততে পারি, আমরা যাতে সুপার এইটে উঠতে পারি। সুপার এইটে উঠলে তারপরে দেখা যাবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।